এম সাস্থ লাগে একটা দেখা যায় এস করে শেয়ার লিজেন্ড এর ওদিকে ইউজ করুন বলে রাখছি চলেন লিজেন্ডারি ওটাই ব্যবহার করাই যাক দেখি কি হয় ব্যবহার করাই যাক ঠিক পাচ্ছেন না ইবনে একটা খেলা আছে তারপর আমরা দেখি তো লাইভ খেলুম লাইভে খেলব শুরু করা যাক ডিএলএস বচ্চদা গেম আর মাইরা গেলেছে মাঝে মাঝে শুরু হইতে এত সময় লাগে লাইভে মনে হবো ওর বইয়ের বিয়ে আর একটা নিহে আমার স্টেডিয়াম পড়ছে কিরে বিব একটু পিলারে দেখতে পালাম না গান শাইছে নি আমার পিলারের জাহাজ নাই

Aha. Aa. hangi çile aya. Aha. Olup. Şundur. Thanks. Ah! <laughs> ah! <laughs> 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 गोल्ड दिल की

আরে তো না গোল কি করে বললে নিয়ে বললাম না ভাই

লাল কা চাই গল এক মাঝে মধ্যে ইন্ডিয়ার প্লেয়ার পরে লাইভে ও যে হাহা দেয় যা মজা ভাই Yang kita selite bungdi lagi. No.

Kilo. Ah vale, guys.

Tahan kiri sila. Ish, bantu tu, iya ke siapa? Siem, badam kelui. Ni ni nah. এটা ভালো এই যে পিলার আপে ফরমেট চার চার দুই ভালো এটা ভালো বেশি চার তিন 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 চার তিন এটা ভালো নাকি তিন চার তিন এটা লোমো না চার তিন তিন এটা ভালো গাই বোঝা পারতেস না এটা কমেন্ট করে আমাকে জানায় তো ভালো কোনটা ষাট তিন তিন না তিন চার তিন

লিমন নাম চল্লিশ কয়েন ভাই ডিএলএস এর যে সবে রাশের ভাই এক দেহে দেয় তো পোলা হ্যান্ডেল মারবো আলাদা ভাবে কোন কোন ইয়ে যে ওয়েবসাইটে যাইতে হইব না দেখার লিগে যে সুন্দর সুন্দর মেয়ে গো এই যে ইয়ে দেখা এক দেখা

বাইরে আম হু ও আপনাদের তো বললাম বাদাম খাবেন কেউ বাদাম খেলে বাদাম খেলে আইসে পড়েন আমাদের বাসা যাক আবার দেখা হবে জাকার কার না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি পারেন আপনারা নিজেরা বকাবকি কম করবেন কিন্তু ভাই একই মনে রাখবেন কোনো জায়গায় ঝগড়া হইলে বা মারামারি হইলে সর্বপ্রথম অস্ত্র কি জানেন বোকা যে বাঙালি বোকা দিতে পারে না সে বাঙালি না সে ভিন্ন গ্রহে ভিন্ন গ্রহে প্রাণী আমি মনে হয় প্রচুর প্রচুর মানে বোকা দিব না তাও বোকা যায় আর আমার বন্ধু বান্ধবের বকা না দিলে ও রাতে ঘুমিয়ে আব না পেটে হজমি হজম না আমি তো আমি তাও কম তো সো বোকা কম দিবেন কিন্তু বোকা দিবেন অল্প ভালো থাকবেন সুস্থ থাকবেন अल्लाह हाफिज ना ना अल्लाह हाफि ना हम सब का मकसद एक ही है जीन टमाक डम। प्यारी समझ गई <laughs>